আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডক্টর স্যান্ডেল। তো টোটাল ইউনিক প্রোডাক্ট, কালার তিনটা, তিনটা কালার দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যার পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, ফিনিশিংটা দেখবেন। টোটালি বাইরের প্রোডাক্ট, টোটালি ইউনিক এমনকি সফটের মধ্যে। এটা ক্রস বেল্টের মধ্যে খুবই ইউনিক প্রোডাক্ট। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটা কালার তিনটা, তিনটা কালারই দেখাবো। একটা ক্রিম কালার, ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার চকলেট কালার। তিনটা কালারই সুন্দর। তো তিনটা কালার ভিডিও দিব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালারের ফিনিশিং দেখবেন এবং কি ডক্টর থাইল্যান্ডের স্যান্ডেল এগুলো টোটালি ইউনিক প্রোডাক্টস, কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটির পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর পণ্যগুলো টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য। তো সফটের মধ্যে ডক্টর স্যান্ডেল টোটালি হাই কোয়ালিটির পণ্য। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে থাকা ফোন নাম্বার অথবা ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেওয়ার জন্য, ব্যতিক্রম কিছু পণ্য দেওয়ার জন্য। তো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো ব্যতিক্রম কিছু পণ্যগুলো আপনাদের জন্য আনা। তো যারা আমাদের কাছ থেকে রেগুলার অর্ডার করেন অবশ্যই জানেন যে আমরা কী টাইপের পণ্যগুলো দিই, এগুলো হাই কোয়ালিটির পণ্য। এই টাইপের অনেকগুলো পণ্য আছে, তো বিভিন্ন প্রাইজের আছে। তো এগুলো প্রাইসটা হচ্ছে আপনার হাই প্রাইস, এটার দাম হচ্ছে 2500 টাকা। টোটালি ইউনিক সফটের মধ্যে টোটাল পণ্যগুলোর আপডেট পণ্যগুলো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।